মুসলিম শরীফের 2844 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه كنا مع رسول الله صلى الله عليه وسلم إذ سمع وجبة أتدرون ما هذا؟ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সহ সাহাবায়ে কেরাম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসা ছিলাম। রসুল এবং সাহাবা এক মজলিসে বসা ছিলাম। إذ سمع وجبة, হঠাৎ একটা আওয়াজ শুনলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরাও শুনেছি। তখন আমাদেরকে রসুল জিজ্ঞেস করলেন, أتدرون ما هذا? তোমরা কি জানো সেই আওয়াজটা কিসের? তখন আমরা বললাম, قلنا الله ورسوله أعلم, আল্লাহ এবং আল্লাহর রসুল তো সবচেয়ে কি বেশি ভালো জানে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বেশি জানেন, আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি জানেন। তখন রসুল বললেন, هذا حجر رمي به في النار منذ 70 خريفا। এই সে একটা পাথর, যে পাথরটাকে জাহান্নামের উপর থেকে আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা পাথর ছেড়ে দেওয়া হয়েছে। এই পাথরটা নিচে যেতে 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 এই হলো 70 বছর। 70 বছর পরে এই মুহূর্তে সেই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে একটা আওয়াজ করে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে। এই সেই জাহান্নামের তলদেশে।